আমরা গ্রামের বাড়িতে আসছি, প্রায় দুই দিন হয়ে গেছে, আজকে দুই দিন চলতেছে। আমি খামারের কোনো আপডেট এখনো দিতে পারি নাই, ব্যস্ততার কারণে আর ভিডিও করতে পারি নাই। তো আমাদের খামারে এখন বর্তমান কয়টা গাভী আছে এবং কেমন আছে গাভীগুলা এটাই দেখাবো। তো এই যে দেখেন আমাদের খামারে এখন গাভী আছে আর কি, বাচ্চা সহ ষাটটা গাভী আছে আর কি। তো এই যে এখানে দেখেন এটার বাচ্চা কিন্তু ওই যে ওইটা, ঠিক আছে। তো আবার এই যে এখানে একটা আছে, এটার বাচ্চা ছোট এখানে। আর এই যে এখানে দেখেন এই গাভীগুলা কিন্তু বিশাল বড় বড় গাভী, এগুলা কিন্তু দেখা গেছে যে আপনার চোদ্দটা পনেরোটা দুধ দেয় এটা, এবং এই গাভীটা কিন্তু প্রায় আঠারোটা বিশটা দুধ দেয়, হ্যাঁ আঠারো বিশ লিটার দুধ দেয় আর কি, ঠিক আছে। তো এগুলা প্রেগনেন্ট, এগুলো এখন আর করতেছি না, তো এগুলো কিছুদিনের ভিতরেই বাচ্চা হবে আর কি। আর ওইখানে আছে একটা বকনা। তো এই যে এখানে দেখেন, এখানে যে বাচ্চাটা দেখতাছেন এই গাভীর বাচ্চাটা হলো এটা। তো এটা কিন্তু দুই মাসের বাচ্চা, বিশ্বাস হয়? আমি কিন্তু এই যে বাচ্চাটা কিন্তু আহ কিভাবে পালতাছি, এই যে মার সাথে কিন্তু এটা এটা এতদিন ছাড়া ছিল, কিন্তু এটা বিরক্ত করে অন্য অন্য গাভীগুলাকে, সেজন্য এটাকে আবার বাইন্ধা রাখছি মার সাথে। এটা কিন্তু এই যে এই গাভীটা কিন্তু প্রায় সাতটা ছয়টা সাতটা দুধ দেয়, ছয় সাত লিটার দুধ দেয়। এই পুরাটা দুধ এই বাচ্চাটা খাইতেছে আর কি। এই যে এখানে যে বাচ্চাটা, এটা কিন্তু ষাঁড় বাচ্চা।